74 লক্ষ ভোটারের নাম বাদ।
সত্যি।
আর এ নিয়েই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। 74 লক্ষ ভোটারের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। আমাদের প্রতিবেশী রাজ্য বিহারে এখন এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ চলছে। এখনো পর্যন্ত 74 লক্ষ ভোটারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই সমস্ত ভোটারদের হদিশ খুঁজে বার করার জন্য সেই রাজ্যের স্বীকৃত 12টি রাজনৈতিক দলের জেলা সভাপতিদের দায়িত্ব দেওয়া হয়েছে যে যে সমস্ত ভোটারের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না তা খুঁজে বের করার জন্য। শেষ পর্যন্ত যদি সেই সমস্ত ভোটারের কোনো রকম হদিশ না পাওয়া যায়, তাহলে পুরোপুরিভাবে নতুন ভোটার লিস্ট যে প্রকাশিত হবে বিহার রাজ্যে, সেই ভোটার লিস্টে তাদের নাম থাকবে না। এই 74 লক্ষ ভোটারের হদিশ দিতে হবে সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলিকে। প্রত্যেক রাজনৈতিক দলের জেলা সভাপতিদের অনেকটাই অনুরোধের সুরে বলা হয়েছে যে তাদের দ্বারা নিযুক্ত প্রায় 1.5 লক্ষ বুথ লেভেল যে এজেন্ট রয়েছে, সেই এজেন্টদের মাধ্যমে এই নিখোঁজ ভোটারদের খুঁজে বের করার জন্য। কমিশন কেন রাজনৈতিক দলগুলির জেলা সভাপতিদের বললেন এবং সেই রাজনৈতিক দলগুলির এজেন্টদের মাধ্যমে কেনই বা 74 লক্ষ ভোটারকে খুঁজে বের করার এই পরিকল্পনা, এ নিয়ে অবশ্য যেটা জানা যাচ্ছে যে কোনো ভোটার যাতে তালিকা থেকে বাদ না পড়েন সেজন্যই রাজনৈতিক দলগুলিকে এমনটা করতে বলা হয়েছে। অনেকে মনে করছেন যে যে সমস্ত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে তার পুরোপুরি দায় যাতে কমিশনের ওপর না বর্তায়, তার জন্যই এই রকম নীতি নিয়েছে কমিশন। কমিশন যে তথ্য প্রকাশ করেছে সেই তথ্যের ভিত্তিতে জানা যাচ্ছে যে মোট 52,30,126 জন অর্থাৎ 6.62% ভোটারের খোঁজ মেলেনি। গত 25শে জুন বিহার রাজ্যে শুরু হয়েছে এই এসআইআর এবং আগামী 26শে জুলাই গণনা বা ইনিউমারেশন ফর্ম জমা করার শেষ তারিখ। কমিশন জানিয়েছে এখনও পর্যন্ত 21.36 লক্ষ মানুষ গণনা ফর্ম অর্থাৎ ইনিউমারেশন ফর্ম জমা দেননি। এই বিপুল সংখ্যক ভোটার খুঁজে না পাওয়া গেলে বা তাদের ফর্ম জমা না পড়লে তারা ভোটার তালিকা থেকে বাদ পড়বেন। প্রতিবেশী রাজ্য বিহারে যে বিপুল সংখ্যক নিখোঁজ ভোটারের সংখ্যা সামনে আসতেই আমাদের পশ্চিমবঙ্গে রাজনৈতিক চর্চা শুরু হয়ে গেছে, কারণ বিহারের পরই পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং সেই মতো প্রস্তুতিও শুরু হয়ে গেছে আমাদের এই রাজ্যে। এই জুলাই মাসেই জেলায় জেলায় বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হবে বলে জানা যাচ্ছে। কিছুদিন পরেই অর্থাৎ বিহারে বিধানসভা নির্বাচনের আগেই চূড়ান্ত ভোটার লিস্ট প্রকাশিত হবে। 2026 সালে আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগেই এই জুলাই আগস্ট মাসেই শুরু হতে চলেছে special intensive review. এখন যে special intensive review চালু হচ্ছে তাকে অনেকেই আবার nrc বলেও মনে করছেন, যদিও নির্বাচন কমিশনের যুক্তি অনুযায়ী যে voter কার্ডে বা ভোটার লিস্ট থেকে ঝাড়াই বাছাই করা হচ্ছে, যারা মৃত আছেন অথবা একই ব্যক্তির নাম 2-3 জায়গায় আছে সেই সমস্ত নাম বাদ দিয়ে একটা পারফেক্ট বা চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত করার পরিকল্পনা নেওয়া হয়েছে কমিশনের তরফে। এসআইআর সংক্রান্ত যে সমস্ত নিয়ম কানুন বা কি কি কাগজ লাগবে এই নিয়ে কিন্তু একাধিক ভিডিও আমাদের চ্যানেলে আছে। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওগুলি দেখবেন এবং শেয়ার করবেন।